সামনে ঈদকে কেন্দ্র করে কিন্তু আদরি কালেকশনের পরিবার রেডি আছে এবং নতুন নতুন প্রোডাক্ট নিয়ে রেডি আছে। নিত্য নতুন প্রোডাক্ট পেতে এবং ভালো কোয়ালিটির প্রোডাক্ট পেতে অবশ্যই সাথে থাকতে হবে আদরি কালেকশনের। ধন্যবাদ।
কিছু বলবো? কিছু বলার নাই, আমার বন্ধু তো বলছেই। আমরা কিন্তু আদরি কালেকশনের সাথে আছি, কারণ এখানকার প্রত্যেকটা থ্রি পিস অনেক ভালো। আমি আগেও বলছি যে আমার পরিবারের জন্য কিন্তু এখন থেকে মানে আমি কয়েকদিন যাবত ধরে এখান থেকেই থ্রি পিস নেই, কারণ অনেক ভালো দেখা। যদি ভালো না হইতো তাহলে কিন্তু নিতাম না, আপনাদেরকেও বলতাম না যে এখানে আসেন। তাই একশো পার্সেন্ট আমি বলবো যে অনেক ভালো, অনেক ভালো।
আর ফয়সাল ব্লগ মানে অফার, সবসময় আপনারা অফার পেয়ে যাচ্ছেন। আমরা আছি মেসার্স আদরি ফ্যাশন কালেকশনে। আর আপনার এখানে আসলে বেকার ভাইরা যারা আছেন পাঁচ হাজার টাকা নিয়ে আসলে কিন্তু ব্যবসা করার সুযোগ পাবেন। যারা আপু ভাবিরা আছেন অনলাইনে ব্যবসা করতে চান, সরাসরি চলে আসেন এই প্রতিষ্ঠানে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন। স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আর এই নাম্বারে সবাই যোগাযোগ করতে পারবেন। আর আমার সঙ্গে আজকে আজকে কিন্তু দুইটা ভাই, ভাইরাল ভাই, আরো ভাই আছে দুজন, মোট হচ্ছে আমরা চার পাঁচজন আছি। খুবই ভাইরাল পারসন, দেখে আমার খুব ভালো লাগলো। সরাসরি আমরা আদরি ফ্যাশনে আছি।
আর নয় দেরি, জলদি চলে আসুন আদরি কালেকশনে।